হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সম্প্রতি খ্রিস্টান সার্ভিস সোসাইটি CSS এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে CSS এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে ব্রাঞ্চ হিসাবরক্ষক। এই আবেদনটি শেষ হবে 20 আগস্ট 2024 সালে কিন্তু আবেদনটি শেষ হবে। প্রিয় বন্ধুগণ, এই ব্রাঞ্চ হিসাবরক্ষক পদে 30 জন লোক নিয়োগ করা হবে। বয়স সর্বোচ্চ 40 বছরের ভিতরে হতে হবে। এখানে 25,000 টাকা প্রতি মাসে বেতন প্রদান করানো হবে। প্রিয় বন্ধুগণ, এই পদে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, ফিন্যান্স আর ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং এ স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ থাকতে হবে। এখানে 40 বছরের ভিতরে বয়স কিন্তু আপনাদের অবশ্যই হতে হবে। এই পদগুলোতে কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা এই পদে আবেদন করতে পারবেন। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, এখানে বিভিন্ন bonus, increment, provident fund, gratuity যাবতীয় সুযোগ সুবিধাই কিন্তু আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, আগ্রহী প্রার্থীরা জীবন বৃত্তান্ত ও আবেদনপত্রের সাথে 2 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ফটো, সত্যায়িত পাসপোর্ট সাইজের রঙিন ছবি দিতে হবে এবং কি সকল শিক্ষাগত যোগ্যতা এবং কি জাতীয় পরিচয়পত্রের ফটোকপি দিতে হবে সত্যায়িত করে। এই কাগজপাতিগুলো সহ আপনারা পরিচালক HR থেকে শুরু করে আপনারা এই যে দেখতে পাচ্ছেন উত্তরা মডেল টাউন, উত্তরা, ঢাকা, এই বরাবর কিন্তু আপনারা ডাক অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই আবেদনটি পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি সম্পন্ন করে নেবেন। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, আশা করছি আপনারা পুরো বিষয়টি সুন্দরভাবে জানতে বা বুঝতে পেরেছেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের সেই প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য চেষ্টা করব। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, এই আবেদনগুলো আপনারা সুন্দরভাবে করে নেবেন। এই আবেদনটি করতে কিন্তু আপনাদের কোনো প্রকার টাকা পয়সা খরচ হবে না। জাস্ট একটি আবেদন আপনারা সহজে আবেদনটি লিখবেন অথবা কম্পিউটারে টাইপ করে একটি আবেদন লিখবেন, লিখে আপনারা জীবন বৃত্তান্ত, প্রয়োজনীয় কাগজপাতি সহ এই ঠিকানায় পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি সম্পন্ন করে নেবেন। আপনাদের অবশ্যই খামের উপরে পদের নাম অবশ্যই উল্লেখ করতে হবে। ঠিক আছে, আর অবশ্যই আপনাদের যারা নির্বাচিত হবেন তাদেরকে ফোন SMS এর মাধ্যমে পরীক্ষার জন্য আপনাদের ডাকা হবে। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরি বিজ্ঞপ্তি। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তার কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।